স্বনামধন্য কোম্পানিতে সৌদি আরব নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে কয়েকটা সার্কুলার চলে এসেছে। সৌদি আরব যারা যারা যেতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এবং ভালো টাকা বেতনে, অর্থাৎ that means হচ্ছে উচ্চ বেতনে এবং যাওয়ার সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনি সকল কিছু জানতে পারবেন যে আসলে প্রবাস যেতে হলে কি কি করতে হয়, কি কি প্রসেসিং, এবং এটা জানার জন্য অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটি হচ্ছে zero one four zero four double zero four eight nine six. এই নাম্বারটিতে কল দিয়ে অবশ্যই অফিস টাইমের মধ্যে দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সৌদিতে আমাদের বেশ কয়েকটা নিয়োগ রয়েছে এই মুহূর্তে। সেটা হচ্ছে ইউয়ান কোম্পানি জেনারেল ওয়ার্কার, বেতন এক হাজার, কর্মীর সংখ্যা পঞ্চাশ জন, থাকা ফ্রি, খাওয়া নিজের, ডিউটি টাইম হচ্ছে দশ ঘন্টা, সপ্তাহে ছয় দিন। হ্যাঁ, রেটটাও তুলনামূলকভাবে কম আছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আপনি চলে যেতে পারবেন। যাওয়া এইচআর জেনারেল ওয়ার্কার এখানেও রয়েছে। আল আবিদাল জেনারেল ওয়ার্কার সৌদি স্বনামধন্য একটি কোম্পানি, এখানেও বেসিক স্যালারি এক হাজার থাকবে, প্লাস ওটি থাকবে। এর বাইরেও এস এম কো সামকো general worker, light driver, future mail corporation, indoor cleaner, বারোশো টাকা স্যালারি, বারোশো এস এস স্যালারি, থাকাটা ফ্রি, খাওয়াটা নিজের, সপ্তাহে ছয় দিন ডিউটি, দশ ঘন্টা করে ডিউটি। এখানেও কিন্তু আপনি ভালো বেতনে ফিউচার, এটা অবশ্যই জেনারেল ওয়ার্কার বা রেস্টুরেন্ট ওয়ার্কারও আছে ইয়ানা কোম্পানি। এর বাইরেও আমাদের বেশ কয়েকটি কোম্পানি আছে ইনশাআল্লাহ। সৌদি আরবের এমন কোনো কাজ নেই মোটামুটি বলা যায় যে আমরা আপনাকে দিতে পারবো না। তো অবশ্যই আপনি সৌদি যাদের যাওয়ার ইচ্ছা আছে অথবা যারা কনস্ট্রাকশনে কাজ করতে ভালোবাসেন বা চান তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের একটি সুযোগ রয়েছে। মিহান আল জাজিরা এই কোম্পানিতে ওকালা রেডি আছে এবং এই আমাদের এই কোম্পানিগুলো সব প্রতি সপ্তাহে পরিবর্তন হয়ে থাকে সাধারণত, কারণ এটা আমাদের সাত দিন সার্কুলার নিয়োগ থাকে। প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি যে যে কোম্পানিতে যেতে চাচ্ছেন অবশ্যই চাইলে আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। এবং ভিডিওতে আরেকটু কথা বলা হয় না যে অনেকে আমাদেরকে কোশ্চেন করবেন যে আসলে এটা যাওয়ার জন্য কত টাকা আপনার প্রয়োজন হবে। এই টাকার বিষয়টা আমরা এজন্যই আপনাকে জানাতে পারি না, এটি রেটটা কমে বাড়ে প্রতিনিয়ত, যার জন্য আমরা মূলত বলতে পারি না। সুতরাং আপনি যেই কাজটা করবেন অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি জেনে নেবেন ইনশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং তালা যে কোম্পানিটা রয়েছেন, তালা বাহারাইন সুবিয়ানি, সুবিয়ানি কোম্পানিটা সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, জেনারেল ওয়ার্কার, এবং এখানে বেসিক বেতন হবে বারোশো এসআর এবং ওটি হবে, থাকা ফ্রি, খাওয়াটা নিজের এবং দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন। এটা বিশ দিনে অবশ্যই আমরা ফ্লাইট করে দিব ইনশাআল্লাহ প্রিয় ভাইয়া বন্ধুরা। এবং এখানে কি কি লাগবে, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট ছবি, ভোটার আইডি, এবং ভিসা কোনো ধরনের কোনো ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট হবে না। ভিসা পাওয়ার বিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ ফ্লাইট হয়ে যাবে প্রিয় ভাইয়া বন্ধুরা। তো এর বাইরেও যারা ফুড ডেলিভারি বা বাইক রাইডারে যেতে চাচ্ছেন বা রেস্টুরেন্ট ওয়ার্কার বা five star hotel cleaner, এই ধরনের অনেক কাজের সুযোগ আমাদের হাতে রয়েছে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এর বাইরে আপনারা কোনো কিছু যদি জানতে চান বা জানাতে চান অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনি সকলকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। এবং আপনি কোন বিষয়টা নিয়ে ইন্টারেস্ট বা কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করুন অথবা আমাদেরকে কমেন্ট করুন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।